আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে বরিশাল বিএম কলেজের পুকুর, বিশাল পুকুর। এখানে আমি আমার ছোট্ট মামনিকে নিয়ে ঘুরতে আসলাম। জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেকেই আসে ঘুরতে। ওয়াও, পুকুরে কি সুন্দর শাপলা ফুল এখনো ফোটেনি, ফুল ফুটলে আরো সুন্দর লাগতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।